S I R draft roll আজ প্রকাশিত হয়েছে। আপনাদের যাদের এসআইআর নাম ওঠেনি তাদের জন্য আলাদাভাবে প্রসেস রয়েছে, আর যাদের নাম এসেছে এসআইআর তাদের জন্য আলাদা প্রসেস রয়েছে। তো আমি এই দুটো প্রসেস সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে লিস্টটি দেখতে পাচ্ছেন এটি একটা এলাকার লিস্ট, আপনাদের দেখানোর জন্য এটা আমি ডাউনলোড করেছি। তো আপনারা আপনার এলাকার যে লিস্ট সেটি আপনারা ডাউনলোড করবেন কিভাবে, তো সেটা আগে দেখাবো। তো এইখানে যে লিস্টটি দেখতে পাচ্ছেন এই লিস্টটি আসলে যাদের নাম বাদ গেছে তাদের ক্ষেত্রে। তো আপনাদের কাদের এলা আপনার এলাকায় আপনার বুথে কার নাম বাদ গেছে সেটা দেখার জন্য আপনারা যেটা করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে সরাসরি যে এর অফিসাইট অফিসাইট এই যে এখানে এখানে পৌঁছে যাবেন, chief chief electoral officer West Bengal, এই এখানে পৌঁছে যাবেন। এখানে যে আপনারা যদি গুগল থেকে করেন তাহলে গুগলে লিখবেন এসআইআর সিইও লিখবেন, C C E O A S D list বা চিফ ইলেকটোরাল এসডি লিস্ট, তাই লিখলেও হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই যে একটা মেনু বলে অপশান থাকবে এখানে, West Bengal of government of West বেঙ্গলের যে মেনু অপশান থাকবে এই মেনু অপশানে ক্লিক করতে হবে, তাহলে আপনারা যে ওই যে লিঙ্কটা দেখালাম সেখানে পৌঁছে যাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংরেজিতে লেখা রয়েছে list of the voters whose names are the, মানে যাই হোক এটা এটা মানে বলতে চাইছে যে এখানে যে লিস্টটা আছে সেটা যাদের নাম মানে বাদ গেছে স্যারে কোনো কারণবশত ডকুমেন্টস পায়নি তাদের নামগুলো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সেই জন্য আপনারা কী করবেন, এই যে মাঝে download A S D list of assembly constitution and part number, মানে পার্ট নাম্বার অনুযায়ী আপনাদের এটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করবো, ক্লিক করার পর আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য একটা যে কোনো ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন আবার যে মানে অ্যাসেম্বলি রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি দেখানোর জন্য আপনাদের যেটা আপনারা খুঁজে দেখে নেবেন। তো আমি একটা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করলে দেখবেন আপনার যে বুথ সেই বুথের নামগুলো এখানে চলে আসবে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি সেইভাবে একই সিস্টেম, আপনারা মোবাইল থেকেও এটা করতে পারেন, অসুবিধা নেই, মোবাইল থেকে কম্পিউটার থেকে করতে পারেন। তো এখানে ডাউনলোড অপশন রয়েছে, এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাদের যে পাশের লিস্টটি সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা লিস্ট ওপেন হয়ে যাবে। আমি প্রথমে দেখালাম এই লিস্ট এরকম ওপেন হয়ে যাবে। সেই লিস্টটা আপনাদের এলাকার যে বুথ সেই বুথের নাম আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।